আসসালামু আলাইকুম। সরোয়ার আলম ভাই অর্ডার করছেন নরসিংদী থেকে। আমরা ওনাকে চার্জিং সিস্টেম ছাড়া যেটা এই ইউপিএসটা পাঠাচ্ছি। এটা হলো পাওয়ার গার্ডের কোম্পানির মাল। আর এই দেখেন এখানে আপনার ব্যাটারি কেবল দেওয়া আছে, আমরা দিয়ে দিয়েছি। আর এই যে এটা হলো পাওয়ার কেবল, এটা আপনারা বিদ্যুতে ঢোকাবেন। তো এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ ভিএ, হ্যাঁ, তিনশো নব্বই ওয়াট।